আপনারা শুনছেন Golpo Shonai, গল্পে গল্পে জীবন। আজকে শুনব পদ্মা নদীর মাঝি পর্ব তিন, মানিক বন্দ্যোপাধ্যায়। কুবের অবাক হইয়া বলিল, হ, নয় মাস পইরা যে মাত্র কয়টা দিন গেছে নকুলদা, ইটা হইল কিবা? কেন নয় মাসে খালাস হয় না? গণেশ জিজ্ঞাসা করিল, পুরুষ চাওয়াল হয়েছে না? নকুল ছায়া দিয়া বলিল, হ, আমাগর পাছি গেছিল, আইসা কয় কি কুবেরের ঘরে নি রাজপুত্র ঐসে বাবা। ওই একরত্তি একখান পোলা, তার চাঁদ পানা মুখের কথা কি কমু, রং হয়েছে ঘোড়া। কুবেরের দৃষ্টিতে চোখ দুটি উজ্জ্বল হইয়া উঠিল। নকুল শয়তানি হাসিয়া হাসিয়া পরিহাস করিয়া বলিল, তুই তো দেখি কালাকুষ্টি কবির, গোরাচাঁদ আইল কোয়ান থেইকা, ঘরে তো থাকস না রাইতে, কিছু কন যায় না বাপু। গণেশ রাগিয়া বলিল, বউ ঘোড়া না নকুলদা? হ, বউ তো ঘোড়াই হ। এর বাড়ির পিছন দিয়া ওর বাড়ির উঠান দিয়া কুবের ও গণেশ এবার একটু জোরে জোরে পা ফেলিয়া বাড়ির দিকে আগাইয়া গেল। গণেশ ভারী খুশি, বারবার সে বলিতে লাগিল, পোলা হইব কই নাই কবির, কই নাই হবার তোর পোলা না হইয়া যায় না। শেষে বিরক্ত হইয়া কুবের বলিল, চুপ যা গণেশ, পোলা দিয়া করমু কি, নিজে গোর খাওন জোটে না পোলা। গণেশ ক্ষুণ্ণ হইয়া বলিল, তুই নি ঘোষা করিস কবির? করুম না, মরবার কস নাকি আমারে তুই? তাহার মেজাজের এই আকস্মিক উত্তাপ গণেশের কাছে ভরেই দুর্বোধ্য ঠেকিল। অত তাহার ভবিষ্যতের কথা ভাবিবার হিসাব করিবার ক্ষমতা নাই। বউ থাকিলে মাঝে মাঝে ছেলে মেয়ে হয়, এ পর্যন্ত সে জানে। সুবিধা অসুবিধার কথাটা ভাবিয়া দেখে না। তাছাড়া পৃথিবীতে মানুষ আসিলে তাকে খাওয়ানোর দায়িত্ব যে মানুষের নয়, যিনি জীব দেন তার, গণেশ এটাই বিশ্বাস করে। সুতরাং ছেলে হওয়ার সংবাদে কুবেরের রাগ করিবার কি কারণ আছে সে ভাবিয়া পাইল না, ভাবিবার চেষ্টাও করিল না। ভেড়া দেওয়া ছোট একটি উঠানের দুদিকে দুখানা ঘর। কুবেরের বাড়ির এর বেশি পরিচয় নাই।
এদিকের ঘরের সংকীর্ণ দাওয়ায় একটা ছেঁড়া মাদুর, চট প্রভৃতি দিয়া ঘেরিয়া লইয়া হইয়াছে। চাহিলেই বুঝিতে পারা যায় ওটি আতুর ঘর, কারণ চোখের ফাঁক দিয়া ভিতরে শায়িতা মালাকে দেখিতে পাওয়া যাইতেছে। কুবের ওইদিকে দাওয়াবিহীন ঘরটিতে ঢুকিয়া পড়িল। বাহিরে বর্ষার আকাশে কড়া রোদ উঠিলেও জানালা দরজার বিশেষ ব্যবস্থা না থাকায় এ ঘরের ভিতরটা একটু অন্ধকার। কোণার দিকে রক্ষিত জিনিসগুলি চিনিতে হইলে ঠাওর করিয়া দেখিতে হয়। ঘরের একদিকে মাটিতে পোতা মোটা বাঁশের পায়ার চৌকি, সমান উঁচু বাঁশের মা বাতা বিছানা মাচা, মাচার অর্ধেকটা জুড়িয়া ছেঁড়া কাঁথার বিছানা। তৈল চিকন্ন কালো বালিশটি মাথায় দিয়া কুবেরের পিসি এই বিছানা শয়ন করে। মাচার বাকি অংশটা হাঁড়ি কলসিতে পরিপূর্ণ। নানা আকারের এতগুলি হাঁড়ি কলসি কুবেরের জীবনে সঞ্চিত হয় নাই, তিন পুরুষ ধরিয়া জমিয়াছে। মাচার নিচেটা পুরাতন জীর্ণ তক্তা বোঝাই। কুবেরের বাপের আমলের একটা নৌকা বারবার সারাই করিয়া এবং চালানোর সময় ক্রমাগত জল সেচিয়া বছর চারেক আগে পর্যন্ত ব্যবহার করা গিয়েছিল। তারপর একেবারে মেরামত ও ব্যবহারে অনুপযুক্ত হইয়া পড়ায় ভাঙ্গিয়া ফেলিয়া তক্তাগুলি জমাইয়া রাখা হইয়াছে। ঘরের অন্যদিকে ছোট একটা ঢেকি। ঢেকিটা কুবেরের বাবা হারাধন নিজে তৈয়ার করিয়াছিল। কাঠ সে পাইয়াছিল পদ্মায়। নদীর জলে ভাসিয়া আসা কাঠ সহজে কেউ ঘরে তোলে না। কার চিতা রচনার প্রয়োজনে ও কাঠ নদীতে রে আনা হইয়াছিল কে বলিতে পারে। সবের মতো চিতার আগুনের ঝড়তম সমিতির ও মানুষ ঘরে স্থান নাই, কিন্তু এ ঢেকির কাঠটির ইতিহাস স্বতন্ত্র। কুবের তখন ছোট, পদ্মা নদীর মাঝির ছেলে যতটুকু বয়সে পদ্মায় সাঁতার দিবার মতো পাকা সাঁতারু হইয়া উঠিতে পারে না, তত ছোট। ছোট একটি নৌকায় ছেলেকে সঙ্গে করিয়া হারাধন পদ্মায় পার হইতেছিল। নদীর মাঝামাঝি পুরানো নৌকার তলাটা হঠাৎ কি করিয়া ভাসিয়া যায়। তখন আশ্বিন মাস, সেখানে পদ্মার তীর ও তীরের ব্যবধান তিন মাইলের কম নয়। যা হোক বুকে করিয়া মানুষ করিয়াছে। পদ্মার বুকে যত ঢেউ থাকে, মাইল দেড়েক সাঁতার দিয়া তীরে ওঠা তার পক্ষে কষ্টকর, কিন্তু অসম্ভব নয়। হারাধন একাই হইলে ভাবনা ছিল না। কুবের আর একটু বড় এবং শক্ত সমর্থ হইলেও সে বিপদে পড়িত না। কিন্তু ছেলে মানুষ কুবের ভয় পাইয়া সাঁতার দিতে চাহে নাই। দিশেহারা হইয়া ক্রমাগত হারাধনকে জড়াইয়া ধরিবার চেষ্টা করিয়াছিল।
তখন যে লম্বা কাঠের গুঁড়িটি হাতের কাছে আগাইয়া আসিয়া তাহাদের বাঁচাইয়া দিয়াছিল, হয়তো তাহা চিতা রচনার জন্যই কেহ শ্মশানে আনিয়াছিল। হারাধন কিন্তু কাঠটি ফেলিয়া দিতে পারে নাই, ঘরের আসবাবে পরিণত করিয়া সাদরে গৃহে স্থান দিয়াছে। কুবেরের পিসি আর তার বড় মেয়ে গোপী কুবেরকে দেখিয়াই চেঁচামেচি করিয়া কাছে আসিয়াছিল। কুবের কারো সঙ্গে কথা বলিল না, লম্বা হইয়া পিসির বিছানায় শুইয়া পড়িল। পিসি বলিল, শুলি যে ধন, বউ ওদিকে পোলা ভিয়াইয়া সারছে, দেইখা আয়। গোপী বলিল, বাই ও ওই বাবুগর পোলার নাখান দলা হইছে বাবা, নকুইলার মাইয়া পাছি কি কইয়া গেল শুনবা? সাহেব গ এমন হয় না। না পিসি। কুবের চেঁচাইয়া ধমক দিয়া বলিল, নকুইলা কি লো হারামজাদি, জ্যাঠা কইবার পার না? গোপী মুখ ভার করিয়া বলিল, কেন কমু জ্যাঠা, বজ্জাতটা আমার যা মুখে লয় কয় না। কি কয়? রাইত কইরা মাইজা বাবুনি আমাগোর বাড়ি আহে, তাই জিগায়। এবার জিগাইলে একদল পাক দেমুনি ছুইরা মুখের মধ্যে। দিস বলিয়া কুবের ঝিমাইতে থাকে। খানিক পরেই ঘরের দাওয়া হইতে শিশুর জোরালো কান্না শুনিতে পাওয়া যায়। মনে হয় ছেলেটা আগে ভাগে আসিয়া পড়িলেও গলায় রীতিমতো জোর করিয়া আসিয়াছে, চেঁচাইতে পারে। কয়েকদিন পর ছিল রথ। রথ উপলক্ষে কেতুপুরে কোনো রকম ধুমধাম হয় না। পদ্মার ওপারে আছে সোনাখালী গ্রাম, রথের উৎসব হয় সেখানে। সোনাখালী জমিদারের ছোট একটি রথ বাহির হয়। সোনাখালী হইতে মোহনপুর অবধি দশ মাইল লম্বা, একটু উঁচু পথ আছে। বর্ষাকালে এই পথটি এ অঞ্চল জলের নিচে ডুবিয়া যায় না। পথটির নাম ছ ক্রোশের পথ। নামের মধ্যে পথটির এক ক্রোশ দৈর্ঘ্য কেমন করিয়া বাড়িয়া গিয়াছে বলা যায় না। সোনাখালীর জমিদারদের রথ এই পথ ধরিয়া আধ মাইল খানেক গিয়া অন্য বাবার মাঠে এক পাশে থামিয়া থাকে সাত দিন। তারপর উল্টা রথের দিনে আবার রওনা হয় জমিদার বাড়ির দিকে। স্থানটির অন্য বাবার মাঠ নাম হওয়ার একটু ইতিহাস আছে। অনেকদিন আগে এই অঞ্চলে একবার ভয়ানক দুর্ভিক্ষ হয়। সে সময় কোথা হইতে এক সন্ন্যাসী আসিয়া এই মাঠ আস্তানা গাড়েন এবং একটি বিরাট অন্নসত্র খুলিয়া দেন। নিজের বলিতে সন্ন্যাসীর এক কানাকড়ি সম্বলও ছিল না।